আসসালামু আলাইকুম, চলে এসেছি আজকে আমরা নবরং ফ্যাশনে ভিউয়ার্স। দেখাবো গর্জিয়াস পাকিস্তানি জর্জেট ফ্যাব্রিক্সের কিছু ড্রেস দেখাবো। বিয়ে পার্টি প্রোগ্রামের জন্য গর্জিয়াসের মধ্যে থাকবে, আশা করছি ভালো লাগবে। বিভিন্ন সাইজের থাকবে, একেবারে রেডি থাকবে, নিবেন আর জাস্ট পরবেন। ভিউয়ার্স দেখেন, একেবারে দুই হাজার পঁচিশের নিউ মডেল পাকিস্তানি সফট জর্জেটের মধ্যে এই ড্রেসটা অল ওভার এভাবে আপনার সুন্দর স্টোন করা দেখতে পাচ্ছেন, অল ওভার স্টোন করা, একেবারে অল ওভার গর্জিয়াস কাজ। এটা হচ্ছে স্লিভটা, ফুল স্লিভ থাকছে, এটা সাথে পেয়ে যাচ্ছেন সেম একেবারে হচ্ছে পাকিস্তানি জর্জেটের মধ্যে একটা ওড়না থাকছে,
একটা ওড়না থাকবে, জর্জেট কাপড়ের উপরে ওড়না, হ্যাঁ, আর সাথে একটা সালোয়ার থাকবে। আর আমাদের সালোয়ারটা হ্যাঁ, আর পাকিস্তান, হ্যাঁ পাকিস্তানি দুই হাজার পঁচিশের মডেল এগুলো, একদম পুরো আপডেট মডেল এগুলো।
সাথে পাজামা থাকছে। এগুলো পাকিস্তানি ডিজাইনের, তাই না? আপডেট মডেল, ঠিক আছে,
এবং এই যে সামনে পিছনে কাজ করা থাকবে, সালোয়ারে কাট আউট করা, আর পিছনে আমাদের সালোয়ারের কাপড়ের ভিতরে আবার ইনার দেওয়া থাকবে, হ্যাঁ, কোনো পপ থাকবে না আর কি।
ওকে। আচ্ছা, কাপড়ের ভিতরে আবার ইনার দে। প্রায় এই সাইজ কি কি দিচ্ছেন এটার?
আর হ্যাঁ, এটা সাইজ হলো আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
আটত্রিশ থেকে চুয়াল্লিশ সাইজ।
হ্যাঁ, আর কালার আপনার চারটা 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 কালার থাকবে টোটাল।
ওকে, কালার দেখাবো এটার।
তাতে একটা করে, হ্যাঁ,
এই যে দেখেন, এটা হচ্ছে আরেকটা কালার, ঠিক আছে, ওকে, লেমন কালার।
অলিভ অলিভ মাস্টার আর আরেক, তারপরে এই একটা কালার,
এটা হচ্ছে আপনার একটা সুন্দর মিন্ট কালার দেখতে পাচ্ছেন, মিন্ট পেস্ট টাইপের একটা কালার।
প্রত্যেকটা কালারই সুন্দর কালার।
এটা পাজামা, এটা হচ্ছে জামাটা।
প্রাইসটা কি দিব? প্রাইসটা তো মানে কি বলবো, একটা আকর্ষণীয় প্রাইস থাকবে। আর আমি যে প্রাইসে দিব ইনশাল্লাহ পুরো বাংলাদেশে প্রাইসে কেউ দিতে পারবে না, কিন্তু পাকিস্তানি পিওর জর্জেট একবারে।
আচ্ছা, পাকিস্তানি পিওর জর্জেটের মধ্যে।
আর প্রাইস থাকতেছে সাতাইশশো পঞ্চাশ টাকা করে। এখান থেকে যেটা নেবেন সাতাইশশো পঞ্চাশ টাকা করে রাখবো।
আচ্ছা, এটার প্রাইস হবে সাতাইশশো পঞ্চাশ টাকা করে। যার যার ভাল লাগবে অর্ডার করে ফেলবেন, যার যার ভাল লাগবে অর্ডার করে ফেলবেন।
যারাই নেবেন দ্রুত স্ক্রিনশট নিয়ে যোগাযোগ করলে আমাদের কাছ থেকে নিতে পারবেন।
এটা হচ্ছে এটা হচ্ছে আপনার আরেকটা কালার, সুন্দর পার্পেল কালার, জাম কালার, ঠিক আছে।
একদম পার্পেল জাম, হ্যাঁ, আর ওড়না এরকম ওড়না কাজ করা থাকবে মাত্র সাতাইশশো পঞ্চাশ টাকা করে।
আর এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটায় কাজ করা থাকবে। সাতাইশশো পঞ্চাশ টাকায় পেয়ে যাবেন এগুলো।
ওয়াও, একটু দেখেন ডিজাইনটা অনেক সুন্দর ভিউয়ার্স।
আচ্ছা, এটা হচ্ছে আরেকটা আরেকটা ডিজাইন দেখ, এই দেখেন, এটা হচ্ছে আরেকটা ডিজাইন, ঠিক আছে।
এই যে হ্যাঁ, প্রত্যেকটা কালারই সুন্দর কালার। আর
রিজনেবল প্রাইসের মধ্যে গর্জিয়াস ড্রেস পেয়ে যাচ্ছেন।
এগুলো যে কোনো, হ্যাঁ, এগুলো যে কোনো শোরুম থেকে নিতে গেলে আপনার কি বলবো সাড়ে পাঁচ পাঁচ হাজার টাকা করে রাখবে। আর আমার কাছ থেকে আপনারা হোলসেল প্রাইজে পাচ্ছেন মাত্র সাতাইশশো পঞ্চাশ টাকা করে।
এই দেখেন, সাতাইশশো পঞ্চাশ টাকায়। এই যে দেখেন, এটা হচ্ছে ওড়নাটা,
কেন আমি ডিলার তো ভাই, আমি সব মানে কি বলবো, আমি যে প্রাইজে দিব পুরো বাংলাদেশ কেউ দিতে পারবেন ইনশাল্লাহ।
এটা দেখেন
ওয়াও, কালার গুলো দেখেন, প্রত্যেকটাই লাক্সারি কালার।
পাজামা। সাইজ হয়ে যাচ্ছে এই ড্রেসগুলো আটত্রিশ থেকে চুয়াল্লিশ সাইজ পেয়ে যাবেন, ঠিক আছে।
ত্রিশ থেকে চুয়াল্লিশ, হ্যাঁ, একদম মানে কি বলবো পাকিস্তানি একবারে পিওর জর্জেট এবং গর্জিয়াস কাজ করা থাকবে।
মাস্টার্ড কালার,
আর এরকম প্রত্যেকটা ওড়না এরকম ম্যাচিং ওড়না থাকবে, হ্যাঁ, কাজ করা থাকবে।
গর্জিয়াস কাজ করা, প্রত্যেকটা ওড়না ম্যাচিং ওড়না।
যারা এই স্ক্রিনশটটা নেবেন খুব পিওর ভাবে স্ক্রিনশটটা নেবেন জানি বোঝা যায়, হ্যাঁ, আর যেভাবে চাবেন সেভাবেই দেওয়া ডেলিভারি সুন্দরবন কুরিয়ার মাধ্যমে দিয়ে থাকি, নিতে পারবেন অনায়াসে।
ওকে, স্ক্রিনশটটা নিয়ে নিবেন। এই দেখেন,
আর প্রাইস থাকতেছে সাতাইশশো পঞ্চাশ টাকা করে।
ওকে, এটার প্রাইসও সাতাইশশো পঞ্চাশ টাকায় পেয়ে।
তারপর আমরা কালারটা আমি খুলে দেখাচ্ছি আগে, এটাও পাকিস্তানি জর্জেটের উপরে। আর এটার প্রাইসটাও থাকবে সাতাইশশো পঞ্চাশ টাকা করে।
আচ্ছা, সাতাইশশো পঞ্চাশ করে থাকবে।
ওয়াও, ডিজাইনগুলো দেখেন কত সুন্দর, ব্ল্যাকের ভিতরে, মানে কি বলবো, পাকিস্তানি একদম পিওর জর্জেট।
এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে অল ওভার আপনার সুন্দর পিওর জর্জেটের মধ্যে দুই হাজার পঁচিশের কালেকশন, ঈদ কালেকশন থাকবে এগুলো।
দুই হাজার পঁচিশের মডেল আগে ভাগে দেখিয়ে দিচ্ছি ইনশাল্লাহ। এগুলো কিন্তু আর হ্যাঁ, একবারে ঈদ কালেকশন জামাগুলো আমরা আগে ভাগে দেখিয়ে দিচ্ছি।
এগুলো বিয়ে পার্টি প্রোগ্রামের জন্য নিয়ে নেবে।
দেখেন যারাই নেবেন তাদের জন্য দেখেন এগুলো কিন্তু সামনে আরো দাম বেড়ে যাবে, একমাত্র সাবের ভাই দিচ্ছে আপনাদেরকে সাতাইশশো পঞ্চাশ টাকা করে।
এই যে দেখেন,
এটা পেঁয়াজ পিঙ্কের ভিতরে অনেক সুন্দর, যাদের পেঁয়াজ পিঙ্ক কালার পছন্দ এই কালারটা নিতে পারেন। হ্যাঁ, একদম গর্জিয়াস পাকিস্তানি পিওর জর্জেট।
ঠিক আছে। এটা হচ্ছে
মানে যারা সাদা নিতে যাচ্ছেন এই থ্রি পিসটা নিতে পারেন।
ওকে, এটা হচ্ছে হোয়াইটের মধ্যে।
চারটা সাইজ আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত আপনার। এই যে দেখেন একদম পাকিস্তানি পিওর জর্জেট এগুলো। আর আমি যে প্রাইজে দিতেছি ইনশাআল্লাহ বাংলাদেশে কেউ দিতে পারবে না সাতাইশশো পঞ্চাশ টাকা করে। এগুলো যে কোনো শুনতে নিতে গেলে কি বলবো পাঁচ হাজার সাড়ে পাঁচ হাজার টাকা নেওয়া লাগবে। আর এই যে ওড়নাগুলো এরকম লাক্সারি ওড়না হবে প্রত্যেকটির সাথে। এই যে দেখেন সুতি ওড়নার মতো কত বড়, দেখেন এই ডিজাইন দেখেন অনেক সুন্দর।
ঠিক, এই যে দেখেন,
যাদের স্কিন ফর্সা তাদের জন্য এই কালারটা নিতে পারেন। আর ডিজাইনটা দেখেন,
সুন্দর একটা ডিজাইন দেখতে পাচ্ছেন।
ঠিক আছে, একদম ফুল আপডেট এগুলো, একদম পাকিস্তানি পিওর। আর ওড়নাটা কি বলবো, ওড়নাটা মানে খুবই একটা গর্জিয়াস ওড়না এবং যে কোনো ড্রেসের সাথে পরা যাবে এই ধরনের ওড়নাগুলো। এই যে দেখেন, এই যে দেখেন একদম পাকিস্তানি পিওর জর্জেটের উপরে ওড়না কাজ করা, মাত্র সাতাইশশো পঞ্চাশ টাকা।
ব্রাইডাল পার্টি ওড়না পেয়ে যাচ্ছেন আপনারা, ঠিক আছে, ঠিক আছে।
হোলসেল নেবেন তাদের জন্য ডিসকাউন্ট আছে, কিন্তু আমাদের হোলসেল কিন্তু মিনিমাম ছয় পিস, ছয় পিস নিলে তাদের জন্য অনার আছে।
আচ্ছা আচ্ছা, যারা ছয় পিস নেবেন তাদেরকে হোলসেল প্রাইস দেওয়া হবে।
হ্যাঁ, আর
মিনিমাম ছয় পিস নিলে হোলসেল প্রাইস পেয়ে যাবেন।
আর আমি যে এখন এই যে এক পিস দুই পিস করে যারাই নেবেন তারাও কিন্তু হোলসেল প্রাইজে পাচ্ছেন, কিন্তু এই প্রাইজে বাংলাদেশ চ্যালেঞ্জ কেউ দিতে পারবে না এই নবরং ছাড়া।
ঠিক আছে, সাতাইশশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন।
সাতাইশশো পঞ্চাশ টাকা করে। তারপর আমরা আরেকটা এই কালারটা দেখাচ্ছি, যার যে কালার, হ্যাঁ যার যে কালার ভালো লাগবে দ্রুত শর্ট নিয়ে যোগাযোগ করলে আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন অনায়াসে।
এই যে দেখেন, চারটা কালার, চারটা সাইজ।
আর আমাদের ড্রেসগুলো কিন্তু আসো তাড়াতাড়ি চলে যাও তাড়াতাড়ি।
এই যে দেখেন,
এই যে সাতাইশশো পঞ্চাশ টাকা করে পাকিস্তানি একদম পিওর জর্জেটগুলো আপনারা আগে ভাগে দেখতে পাচ্ছেন।
ঠিক আছে। এই যে দেখেন,
দেখেন এটা আমাদের শেষ ওয়ান কালার এবং শেষ ডিজাইনের।
ওকে, লাস্ট ডিজাইনের, ঠিক আছে,
হ্যাঁ, আর আর প্রাইসটাও থাকবে সাতাইশশো পঞ্চাশ টাকা করে। আর প্রত্যেকটার সাথে আমাদের ম্যাচিং সালোয়ার, ম্যাচিং ওড়না এবং ভিতরে ইনার থাকবে, কোনো সমস্যা হবে না।
সাতাইশশো পঞ্চাশ টাকা।
আর আমাদের আমাদের দোকানে একটা আমরা দেখিয়ে দিচ্ছি, এই যে এটা নিউ নবরং ফ্যাশন। আর আমাদের রিটেল হোলসেল দুটোটাই আছে, কোনো সমস্যা নেই। আর আমাদের নাম্বার একটাই, এই নাম্বার সেভ দিলে আপনার ইমো হোয়াটসঅ্যাপ চলে আসবে। আপনার ঢাকার বাইরেও হোক কিংবা ঢাকার ভিতরে হোক সব জায়গায় আপনারা নিতে পারবেন। আর সরাসরি যদি আসতে চান তাহলে এই ঠিকানা আসলে আপনারা এসে নিয়ে যেতে পারবেন ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।